নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। দেখতেই পাচ্ছেন the news বাংলার স্টুডিও ছেড়ে এই মুহূর্তে আমি রয়েছি আমার বাড়ির ছাদে। বৈশাখের প্রথম দিনটা ঠিক করেছিলাম আমার বাড়িতে কাটাবো। আপনারা অনেকেই জানেন আমার বাড়ি হচ্ছে বর্ধমানের মেমারিতে। তাই মেমারির বাড়িতে আসার পথেই আজকে আমরা দেখলাম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এবং এই খবরটা কি? খবরটা হচ্ছে যে আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আয়কর রেড, আয়কর হানা হয়েছে এবং যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টে। এর আগে তার বিরুদ্ধে আপনারা ইডি এবং সিবিআই এর অভিযান দেখেছেন, জিজ্ঞাসাবাদ দেখেছেন। এবার আয়কর দপ্তর কি হলো আজ সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আয়কর রেড। এর আগে আপনারা জানেন যে কয়লা পাচার কাণ্ডে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তার বিরুদ্ধে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারা তদন্ত করছে। ইডি তাকে বারবার জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে, আপনারা দেখেছেন। কয়লা পাচার কাণ্ডেও তাকে ডেকে পাঠানো হয়েছিল একাধিকবার জিজ্ঞাসাবাদের জন্য, এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবং তার যে ব্যক্তিগত কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, ব্যানার্জি পরিবারের কোম্পানি, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সেই সংক্রান্তেও তাকে বারবার ডেকে পাঠিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকরা। কিন্তু এবার আর কয়লা পাচার বা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নয়, এবার একেবারে আয়কর দপ্তর হানা দিল তার চপারে, তার হেলিকপ্টার আজকে হানা দিয়েছে আয়কর দপ্তর। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সোশ্যাল মিডিয়া পোস্ট করে সেটা জানিয়েছেন। কি জানিয়েছেন তিনি আপনারা দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়া পোস্ট, তিনি পরিষ্কার জানাচ্ছেন, instead of removing the N I A India D G and S P, Election Commission and B J P India choose to deploy minions from it minions from I T to search and raid my chopper and security personnel today, resulting in no findings. The Zamindars can exert all that might, but Bengal's spirit of resistance will never waver. তিনটে চুয়াল্লিশ মিনিটে এপ্রিল চোদ্দ দু হাজার চব্বিশে পোস্ট দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি ঘটেছে ঘটনাটা যেটুকু আমরা পরে খবর নিয়ে জানলাম যে বেহালা যে ফ্লাইং ক্লাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাড়া করা হেলিকপ্টারটা থাকে, সেখানে আজকে আয়কর হানা হয়। আয়কর দপ্তরের আধিকারিকরা সেই হেলিকপ্টারটা তল্লাশি চলে। আপনারা জানেন ভিভিআইপি মুভমেন্ট হলে সাধারণত হেলিকপ্টারগুলো আগে ট্রায়াল রান দেয় এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভাড়া করা হেলিকপ্টার, সেই চপারটা ট্রায়াল রান দিতে যাচ্ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হলদিয়া যাওয়ার কথা, বেহালা ফ্লাইং ক্লাব থেকে হলদিয়া ট্রায়াল রান হতো একটা, ঠিক সেই মুহূর্তে সেখানে পৌঁছে যান আয়কর দপ্তরের আধিকারিকরা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপার হেলিকপ্টারটা একেবারে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি চালানো হয়েছে।
যে সমস্ত কাগজপত্র বা ব্যাগ সেখানে ছিল সেগুলো তল্লাশি চালানো হয়েছে, যদিও আয়কর দপ্তর সূত্রে এখনো কিছু পাওয়া যায়নি। Abhishek Bandyopadhyay social media post করে সবাইকে জানিয়েছেন যে আমার হেলিকপ্টারে আয়কর হানা হয়েছে। আয়কর দপ্তর অফিসিয়ালি এখনো কিছু জানায়নি কি আদৌ কিছু পাওয়া গেছে কি না, বা এই আয়কর হানা কিসের জন্য। যদিও আমরা নির্বাচন চিফ ইলেকশন কমিশনার রাজীব কুমারকে বলতে শুনেছি, এবার কিন্তু এই ইলেকশনের সময় কোনো রকম টাকা যাতে কেউ বয়ে নিয়ে যেতে না পারে, ইললিগাল কোনো মানি যাতে কোনো রকম ট্রানজাকশন না হয়, সেদিকে নজর রাখবে ইলেকশন কমিশন। এবং সেই জন্য আজকে আপনারা দেখেছি, আমি এই রাস্তায় আসার সময়ও দেখলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলার সদর শহরে ঢোকার মুখে যেমন IT raid চলছে, মানে সেখানে ইলেকশন কমিশনের লোক দাঁড়িয়ে আছে, কিন্তু প্রত্যেকটি গাড়ি সার্চ করা হচ্ছে। আমরা যখন বর্ধমান শহরে ঢুকতে চাইছি সেখানেও দেখলাম একেবারে পুলিশের সঙ্গে ইলেকশন কমিশনের লোকজন দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা গাড়ি সার্চ করা হচ্ছে যে গাড়িতে কি নিয়ে যাওয়া হচ্ছে, কোনো ইললিগাল ক্যাশ নিয়ে যাওয়া হচ্ছে কিনা বা অন্য কিছু নিয়ে যাওয়া হচ্ছে কিনা সেটা চেকিং চলছে। ঠিক সেভাবেই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে IT raid হয়েছে নির্দিষ্ট কোনো খবরের ভিত্তিতে। আমাদের এদিকে নজর থাকবে। আপাতত অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বললেন এবং আয়কর সূত্রে যেটুকু আমরা জানতে পেরেছি, বেহালা ফ্লাইং ক্লাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় চপার হেলিকপ্টারে IT raid হয়েছে, কিন্তু আয়কর দপ্তর সূত্রে এখনো অফিসিয়ালি আমরা কিছু জানতে পারিনি। ইলেকশন কমিশন বারবার এটা জানিয়ে দিয়েছে যে এই ধরনের রেড এবং তল্লাশি গোটা বাংলা জুড়ে এবারের ইলেকশনে হতেই থাকবে। কি বলেন আপনারা? প্রথমে আমরা দেখলাম কয়লা পাচার কাণ্ড, তারপর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির ডাকাডাকি, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নিয়ে তদন্ত চলছে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই সমস্ত সংক্রান্ত শুনানি আপনারা বারবার দেখেছেন। আর এবার আয়কর হানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে। তৃণমূলের তরফ থেকে এই নিয়ে প্রতিবাদ হচ্ছে যে বিজেপির তরফ থেকে, মোদী সরকারের তরফ থেকে, ইলেকশন কমিশনের তরফ থেকে তৃণমূলকে হেনস্থা করার চেষ্টা চলছে। যদিও আমরা দেখেছি এর মধ্যে কিন্তু এই বাংলাতেও অনেক রাজনৈতিক নেতা নেত্রীর কাছ থেকে কিন্তু টাকা পয়সা উদ্ধার করেছে কখনো পুলিশ, কখনো কিন্তু ইলেকশন কমিশনের লোকজন। ইলেকশন কমিশন এবার যে একেবারে আদা জল খেয়ে লেগেছে এবারে ইলেকশনটা একেবারে সঠিকভাবে করতে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে এদিকে আমাদের নজর থাকবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আয়কর রেড কেন হলো, আয়কর দপ্তর কি বলছে, এদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।